আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারকাতুহু। এক গ্লাস পানির উপর সূরা ইখলাস ১০ বার পড়ুন, টাকা আসার শক্তি দেখুন। আপনারা নিজের চোখেই দেখতে পারবেন টাকা আসার শক্তি। আপনি শুধুমাত্র এক গ্লাস পানি সংগ্রহ করে আপনার হাতে নেবেন। নেওয়ার পর আপনি এক গ্লাস পানির উপরে সূরা ইখলাস শুধু ১০ বার পড়বেন। ১০ বার পড়লেই হবে। ১০ বার পড়ার পর দেখবেন যে এত বেশি টাকা আপনাদের কাছে আসবে এবং আপনারা সেই টাকা দেখে আশ্চর্য হয়ে যাবেন, কিভাবে আপনাদের কাছে এত বেশি টাকা আসবে। আপনারা যখন এক গ্লাস পানির উপর সূরা ইখলাস ১০ বার পড়বেন, তারপর আল্লাহ তাআলা আপনাদেরকে নিজেই সাহায্য করবেন, টাকার সাহায্য। এই আমলটি কিন্তু খুবই সহজ। আপনারা কিভাবে আমলটি করবেন তার জন্য অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আপনারা অনেকেই হয়তো এই আমলটির জন্য একটি নিয়ম জানেন। সে নিয়মই হচ্ছে সূরা ইখলাস আপনাদেরকে শুধুমাত্র ১০ বার পড়তে হবে হাতে গ্লাস নিয়ে। কিন্তু তার আগে অবশ্যই কিছু নিয়ম রয়েছে, ছোট নিয়ম। সেই নিয়মগুলো আপনাদেরকে জানতে হবে। তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর এখন থেকে মনোযোগ দিয়ে আপনারা ভিডিওটি দেখুন। তো আপনাদের একদম সহজভাবে এই আমলটির নিয়ম এখন জানিয়ে দিচ্ছি। তার আগে আপনারা যারা এখনও এই ভিডিওতে লাইক দেননি, লাইক দিবেন এবং যারা আগেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আপনারা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম আরও নতুন আমলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আপনারা এই আমলটি শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে করবেন। এটি ছোট্ট একটি আমল। বিশেষ করে আপনাদের এই আমলটি করার জন্য বেশি কিছু করতে হবে না। শুধুমাত্র আপনারা এক গ্লাস পানি সংগ্রহ করে নেবেন। তারপর আপনারা সূরা ইখলাস এই পানির উপরে ১০ বার পড়বেন, তাহলেই হয়ে যাবে। তারপরে আপনারা নিজেরাই দেখবেন টাকা আসার শক্তি। তো আপনারা মনে রাখবেন এই আমলটি কিন্তু সকলেই করতে পারবেন, যেমন ছেলে মেয়ে ছোট বড় সকলেই। এখন একটি কথা রয়ে গেল, আপনারা এই আমলটি কখন করবেন? এই আমলটির একটি নির্দিষ্ট সময় রয়েছে, শুধুমাত্র আপনাদেরকে সেই সময়টিতেই আমলটি করতে হবে। তো সময়গুলো আপনাদেরকে ভিডিওর শেষে, মানে এই আমলটির নিয়ম বলে দেওয়ার পরে বলে দিব, তাই আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। তো আপনাদের এখন নিয়মগুলো জানিয়ে দিচ্ছি। নিয়মগুলো হলো, আপনারা যখনই আমলটি করবেন, যে সময় আমলটি করবেন ঠিক সেই সময়ে প্রথমে আগে অজু করে নেবেন। অজু করে নিয়ে তারপর আপনি ওই অবস্থাতে, পাক পবিত্র অবস্থাতে এই আমলটি করবেন। আর এই আমলটি আপনারা যে কোনো জায়গাতেই করতে পারবেন, সেটা যে কোনো জায়গায় হতে পারে। আপনি যদি বাসায় থাকেন তাহলে বাসাতেও এই আমলটি করতে পারবেন, অথবা আপনি যদি বাইরে থাকেন বাইরেও এই আমলটি করতে পারবেন। কিন্তু এটা আপনাদের মনে রাখতে হবে যে অবশ্যই এক গ্লাস পানি প্রথমে সংগ্রহ করতে হবে।
এক গ্লাস পানি যখন আপনি সংগ্রহ করে নেবেন, তারপর আপনারা এই আমলটি করবেন। এমনটি করার জন্য আপনাদেরকে অবশ্যই সূরা ইখলাস পড়তে হবে ১০ বার। তো সূরা ইখলাস আপনারা অনেকেই হয়তো জানেন এবং আপনারা অনেকেই হয়তো জানেন না। তো আপনাদের যাদের মুখস্থ রয়েছে তাদের জন্য ভালো, আপনাদেরকে জানাচ্ছি অনেক ধন্যবাদ। সূরা ইখলাস পবিত্র আল কোরআন শরীফের একটি খুবই শক্তিশালী সূরা। সূরা ইখলাসের ফজিলত রয়েছে। তো আপনাদেরকে নিয়ে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব না, শুধুমাত্র এটা বলে দিব যে আপনারা সূরা ইখলাসটি কিভাবে ১০ বার পড়বেন। তো সূরা ইখলাস আপনাদের যাদের মুখস্থ নেই একটু পরে পড়ে শোনাবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে মুখস্থ করে নিতে পারেন। তো এখন মাত্র একবার সূরা ইখলাস তেলাওয়াত করে শোনাচ্ছি, মনোযোগ দিয়ে শুনুন।
قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
তো আশা করি আপনারা সূরা ইখলাস শুনতে পারলেন, খুবই সহজ। তো আপনারা এই সূরাটি অবশ্যই মুখস্থ করে নেবেন। আপনাদের বেশি সুবিধার জন্য এখন এই ভিডিওটির স্ক্রিনে সূরা ইখলাসটি দিয়ে দিচ্ছি, শুধুমাত্র বাংলা লেখা। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে সূরা ইখলাস, এখান থেকে দেখে আপনারা মুখস্থ করে নেবেন। তো আপনারা যখন অজু অবস্থায় পাক পবিত্র অবস্থায় প্রথমে প্রস্তুত হবেন এই আমলটির জন্য, তখন এক গ্লাস পানি নেবেন। এরপর আপনারা প্রথমে আগে পশ্চিম দিক হবেন, অবশ্যই আপনাকে পশ্চিম দিক হতে হবে এবং এই আমলটি করতে হবে। আপনারা যদি পূর্ব দিক হয়ে এই আমলটি করেন অথবা উত্তর দিক হয়ে কিংবা অন্য কোনো দিকে এই আমলটি করেন তাহলে কিন্তু হবে না। আপনাদেরকে অবশ্যই পশ্চিম দিকে প্রথমে দাঁড়িয়ে এই আমলটি করতে হবে। দাঁড়িয়ে আপনার যখন ডান হাতে গ্লাসটি নেবেন, অবশ্যই আপনাদের ডান হাতে গ্লাসটি নিতে হবে, ডান হাতে ছাড়া কিন্তু হবে না। ডান হাতে গ্লাসটি নেওয়ার পর তারপর আপনারা সূরা ইখলাস ১০ বার পড়বেন। সূরা ইখলাস পড়ার আগেই আপনাদেরকে অবশ্যই একটি দোয়া পড়তে হবে, সেটি হলো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আপনারা এটি পড়বেন। তারপর আপনাদেরকে পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দোয়াটি পড়বেন ১১০ বার। মনে রাখবেন ১১০ বার আপনাদেরকে বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে। এভাবে যখন আপনাদের এই দোয়াটি পড়া হয়ে যাবে দাঁড়িয়ে থেকে, তারপর যে গ্লাস রয়েছে, যে গ্লাসটি আপনারা হাতে নিয়েছেন অথবা হাতে নেননি এখনও, তখন আপনারা সেই গ্লাসটি হাতে নেবেন। আপনারা ডান হাতে নেওয়ার পর সেই পানির দিকে তাকিয়ে থেকে হোক অথবা সেই পানির গ্লাসটি আপনার বুক বরাবর রেখে হোক, আপনি যেভাবেই রাখেন না কেন অবশ্যই আপনার ডান হাতে সেই পানিটি থাকতে হবে।
তারপর আপনারা সূরা ইখলাস পড়বেন। সূরা ইখলাস আপনারা তারপর মাত্র ১০ বার পড়বেন। মনে রাখবেন, একটুও ভুল করা চলবে না, ভুল করলে কিন্তু হবে না। ১০ বার যখন আপনাদের পড়া হয়ে যাবে, তারপর আপনাদের যে হাতে গ্লাসটি রয়েছে সেই গ্লাসটিতে যে পানি রয়েছে সেই পানিতে আপনারা মাত্র ৩ বার ফু দিবেন। আপনারা সেই পানি খাবেন। অবশ্যই আপনাদের সেই পানি খেতে হবে অথবা পান করতে হবে। যখন আপনাদের সেই পানি পান করা হয়ে যাবে, তারপরে আমলটি সম্পূর্ণ, একদম শেষ। আশা করি আপনারা সূরা ইখলাসের এই আমলটির নিয়ম বুঝতে পেরেছেন এবং কিভাবে আপনাদের এক গ্লাস পানির উপর সূরা ইখলাস ১০ বার পড়তে হবে সেটাও বুঝতে পেরেছেন। আপনারা অবশ্যই এই ভিডিওটির কমেন্টে মাত্র ৩ বার আমিন লিখবেন। আপনারা চাইলে ৩ বারের বেশিও আমিন লিখতে পারেন। আর এখন আপনাদেরকে বলে দিচ্ছি, এই আমলটির সময় আপনারা এই আমলটি রাতের বেলায় করতে পারবেন না, এছাড়াও যে কোনো সময় করতে পারবেন না। এই আমলটির সময় হচ্ছে দিনের বেলা। দিনের বেলা আপনারা এই আমলটি যে কোনো সময় করতে পারবেন, শুধুমাত্র আজানের সময় বাদ দিয়ে আপনাদেরকে এই আমলটি করতে হবে। এটাই ছিল এই আমলটির সময়ের বিষয়। আপনারা আশা করি এই আমলটির সময়টিও বুঝতে পেরেছেন। আপনাদেরকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত এই আমলটি সব কিছু জানিয়ে দিয়েছি। এভাবে আমলটি আপনারা অবশ্যই সকলেই করবেন। আপনারা যারা নামাজ পড়েন না, অবশ্যই সকলে নামাজ পড়বেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক পথে চলার তৌফিক দান করুন, গুনাহ থেকে রক্ষা করুন এবং ৫ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন। comment বক্সে আমিন লিখে এই উন্মুক্ত দোয়ায় শরিক হতে থাকুন, কেননা কে জানে কখন কার দোয়া কবুল হয়ে যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, comment, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে comment করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।